এখন কোনো স্বামী যদি বলে স্ত্রী দুইটা মেয়ে প্রসব করেছে, দুই তিনটা মেয়ের পরে আবার আরেকটা মেয়ে হলে বলে তুই কেন মেয়ে সন্তান প্রসব করলি, তোরে রাখবো না, ছেড়ে দিব, এরকম কিছু অপদার্থ পুরুষও দুনিয়াতে আছে, আছে না নাই? কেন মেয়ের পরে মেয়ে হলো? এটা কি কারো হাতে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক বলছেন আমি যাকে ইচ্ছা মেয়ে দেই, যাকে ইচ্ছা ছেলে দেই, আবার কাউকে ছেলেও দেই না মেয়েও দেই না। এই যে আলু আকিমা, তাকে আল্লাহ বাঞ্জা বানায় রাখে। এরকম মানুষ আছে না নাই? সন্তান নেই, হাজারো চেষ্টা করার পরেও সন্তান, এটা আল্লাহ পাকের ইচ্ছা, তার তকদিরের মধ্যে সন্তান লেখেন। তাহলে বোঝা যাচ্ছে তকদির, এখানে এসে অনেক কিছু বোঝা বড় মুশকিল। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহ পাক বলে তোমরা তকদিরকে বিশ্বাস করলা না, তকদিরকে পুরোপুরি বিশ্বাস করলা না, আমি আল্লাহকে পুরোপুরি ভাবে তোমরা মানতে পারলা না, যেমন ভাবে আমাকে মানা দরকার ছিল তেমন তোমরা পারো না। তাহলে ভাগ্যে তকদিরে যা আছে তাই হবে। এখন আপনি দুনিয়াতে আইসা ক্ষেত খামার করবেন না মাছ চাষ করবেন না আলু লাগাবেন না আপনি কি করবেন, এগুলি সব ফায়সালা আপনি দুনিয়াতে আসার বহু আগে আল্লাহ সিদ্ধান্ত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস হয়? এখানে এসে বিশ্বাস করতে কষ্ট হয়। শুধু তকদির আবার কি, আমি চেষ্টা করলেই তো হয়ে যাবে। কি বলেন, চেষ্টা করলে হয়ে যাবে সব? এই যুবক বাবাজিরা মনে রাখো, এই কথাগুলি ইয়াকিনের বিশ্বাসের কথা, ইমানের অংশ। এগুলি না থাকলে তো ইমান থাকবে না। তুমি চেষ্টা করলেই হবে না, তোমার যেটা হবার আছে আল্লাহ তোমাকে দিয়ে ওরকম চেষ্টা করাবে, এটা আল্লাহ করাবে। আলু লাগাইলেই কেবল আলু হয়ে যাব? কত আলু বার কতবার লাগাইছেন দেখেন না নষ্ট হয়ে গেছে, বৃষ্টি পড়ে সব পচে গেছে, কেন হয়েছে কি হয় নাই? তো আলু লাগাইছেন তো আপনি নিয়ত করে ভালো পাওয়ার আশায়, হলো তো না। আবার সুন্দর দেখলেন গাছ হলো, সব কিছু হলো, ফলন হলো, দেখা যায় যে নিচে আলু নেই। এরকম হয় কি হয় না? অনেক সুন্দর ধান বুনছেন হবে, হঠাৎ করে বাস ঝড় বৃষ্টি তুফান দিল, সব শেষ। এটার নাম তকদিরের ব্যাপার, এটা আল্লাহ পাকের ফায়সালা। শুধু লাগাইলেই হবে না বাবা, ব্যবসা দিলেই কি লাভ হবে? কত ব্যবসায়ী ব্যবসা দিয়া বাস সব গুছিয়ে গেছে চলে আসছে, ব্যবসা নাই। বিদেশ গেলেই শুধু গেলে টাকা চলে আসবে, বলেন না এমনটা? বিদেশ গেলেই টাকা। অনেকে বিদেশে যায় আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে, আর অনেকে যে টাকা দিয়ে গেছে সেই টাকা উঠাইতে পারে না। হয় কি হয় না? তাহলে এই সমস্ত ব্যাপারগুলি বুঝতে হবে। আপনাকে একটা জিনিস আল্লাহ পাক বলছেন, বান্দা তোমার কাজ হলো দুনিয়াতে চেষ্টা করা। আমি মুন্সিগঞ্জে যাব, আমাকে চেষ্টা করে অটো হোক গাড়ি হোক হাইটা হোক রওনা দিব, কিন্তু মুন্সিগঞ্জ গন্তব্যস্থানে পৌঁছানোর মালিক আমি আল্লাহ। আমার হুকুম না থাকলে তুমি যাইতে, এটার নাম তকদির। ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। যা কিছু ভালো হচ্ছে এগুলি আল্লাহর তরফ থেকে, যা মন্দ হচ্ছে এটা আল্লাহর তরফ থেকে। বন্দার কামাইবার কোনো ক্ষমতা নাই, কিন্তু বন্দাকে আল্লাহ পাক বলছে তুমি চেষ্টা করবা, তুমি আবার হাত পা গুছাইয়া বসে থাকতে আমি বলি নাই। তোমার কাজ হলো আলু লাগানো, লাগাবার পরে বলবো আল্লাহ তুমি আমার ফসলে বরকত দিও। এটা কার কাজ? মোমেনের কাজ। আর কাফের মুশরিকরা লাগাবে, তারা কোনোদিন বলবে না যে আল্লাহ আমার আলুতে বরকত দিও, এরা নিজেরা নিজেরা সব পারে। কি বলেন, বুঝতেছেন তো? এটার নাম তকদির। তকদির লেখা হয়েছে। দুনিয়াতে আসার আগে আমি আর আপনি মায়ের গর্ভে যখন ছিলাম, তখন একশো বিশ দিন যাওয়ার পরে মায়ের গর্ভে বীর্য আকারে ছিলাম, এটাকে রক্ত বানাইছেন আল্লাহ। কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোরআন বলছে যে আমি বীর্য থেকে একটা রক্তের ফোঁটা বানাইছি, রক্ত থেকে আমি এটাকে আস্তে আস্তে করে গোশত দিয়ে দিয়েছি, গোশতকে পরে আবার এটাকে হাড্ডি দিয়েছি, হাড্ডি দেওয়ার পরে এটার পরে চামড়া দিয়ে আবৃত করেছি, করে করে আমি সুন্দর একটা মানুষ বানিয়েছি। আমি আল্লাহ কত সুন্দর বানানেওয়ালা, সুবহানাল্লাহ। বানানেওয়ালা জাতকে। এই জন্য মায়ের গর্ভে আমি আপনি যখন ছিলাম, আমার মায়ও জানতো না, বাবাও জানতো না, আমরাও কিছু জানতাম না। এই সন্তান হিসাবে তিন চল্লিশে একশো বিশ দিন, প্রতি চল্লিশ দিন পর পর পরিবর্তন হতো।
মার খবর নাই, বাবারও খবর নাই। এই বীর্যটাকে আল্লাহ পাক কুদরতের দ্বারা ফেরেশতা পাঠাইয়া দিছে, সেখানে ফেরেশতার মাধ্যমে এটাকে, এই নোতফাটাকে পরিবর্তন করে সুন্দর করে সানবাইসন করে এটাকে আল্লাহ পাক রক্তে পরিণত করেছেন। রক্ত থেকে গোশত, গোশত থেকে হাড্ডি, হাড্ডি থেকে চামড়া, এইভাবে বানিয়েছেন। ওই সময় যখন মানুষ বানাবার জন্য আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাবেন, তখন একজন ফেরেশতা পাঠায়, যাও আমার এই বান্দার তকদিরের মধ্যে চারটা কথা লিখে দাও। কয়টা বাবা? চারটা। চারটা কথা লিখে দাও। একটা হলো এই লোকটা, এই ছেলে বা মেয়ে হবে, যেটাই হবে, সে দুনিয়াতে কতদিন বাঁচবে, কতদিন? ইচ্ছা করলে কি হায়াত বাড়ানো যাবে? গ্রামগঞ্জের মানুষ তো আমরা অনেক মা বোনরাও আছে মনে হয়, আছে নাকি আশপাশে কোথাও? এটা শুনে বিশ্বাস করা দরকার। কি অনেক সময় আলোচনা লম্বা লম্বা অনেক কথাই শোনা হয়, দরকারি কথাগুলি অনেক সময় বলা হয় না, শোনা হয় না। সামনে অনেক জায়গা খালি, আপনারা এসে কাল পিছনে বসতেছেন কেন? এই যে সামনে জায়গাগুলি কত খালি, ওই এসে পিছিয়ে বসে, আমার সামনে লোক নাই, পিছনে লোক, ওই লাইটের কারণে চেহারা দেখি না সবার, এসে সবাই কাল পিছনে বসতেছে, একটু সামনে আসেন না রে বাবা, সামনে আসলে লাভ হবে। এত দূরে আমি আপনার মাইকও তো লাগে না, আপনারা যারা বসছেন একটু মুখে মুখে বললেও শোনা যায়, শুধু মা বোনরা কেউ থাকলে তারা বুঝে। সামনে আসলে লাভ, কাছে আসেন, কাছে আসেন বাবা। সাহাবাই কেরাম আল্লাহ রসুল সবসময় কাছে বসার চেষ্টা করে, কাছে বসে বসে শোনার চেষ্টা করে। যত কাছে তত ফায়দা বেশি, লাভ বেশি, হেদায়েতের ফায়দা। ওই পিছনে এসে না বসে আপনার সামনে চলে আসেন। তো যখন আপনাকে আমাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাবেন, চারটা কথা লিখে দেওয়ার জন্য বলা হয়। কয়টা কথা ভাই? চারটা কথা। প্রথম নম্বর হলো, এই বাচ্চাটা পৃথিবীতে যাওয়ার পরে সে কয়দিন বাঁচবে? জন্ম হয়েই শেষ হয়ে যেতে পারে, অথবা দুই বছর পরে, চার বছর পরে চলে যায়, আবার দশ বছর পরে চলে যায়, এরকম হয় কি হয় না? তার হায়াত কতদিন, সে কোথায় মৃত্যুবরণ করবে, তার জায়গাটা কোথায়, কি সমীরনগর নাকি আপনার এই কি জানি কয় আশপাশে আরো কি কি জানি আছে, কানাইনগর না আলীনগর না আলিরটেক না এখানে কি জানি কয় চর, লাল মিয়া চর, এটা লেখা।
যদি সৌদি আরবে আপনার আমার মৃত্যু লিখে থাকে, আপনাকে আল্লাহ কোনো না কোনো সিস্টেম করে সেখানে পাঠায়।
ঠিক।
হয়তো বিদেশের উদ্দেশ্যে যাবেন, নতুবা উমরার উদ্দেশ্যে যাবেন, নতুবা হজের উদ্দেশ্যে যাবেন, অথবা কোনো না কোনো একটা কারণে আল্লাহ সেখানে পাঠাবে। তারপর পরে হঠাৎ করে শোনা যাবে তার মৃত্যু হয়ে গেছে। হজ করতে যায় কত মানুষ মারা যায় না, তার মৃত্যুটা কোথায় হবে সেখানে আল্লাহ পাঠাবে। ইচ্ছা করলে আপনি ঘরে মৃত্যুবরণ করতে পারবেন না। তিন নম্বর, দুনিয়াতে আসার পরে আমার রিজিক কি হবে? কি হবে বাবা, বুঝতেছেন কথা? এই পিছনের বাবাজিরা শুনতেছো তো? অনেকে ছেলে মানুষ শুনে নাও কয়, আমি দুনিয়াতে আইসা আমার রিজিকটা কি হবে, আমি কি খাবো, এই রিজিকটা আমার হায়াত যতদিন বাঁচবো ততদিন খাবো, রিজিক কি হবে? হাদিসে পাওয়া যাচ্ছে, তুমি যদি চার হাতে হাত দুইটা আরো দুই হাত হাওলাত করেও যদি কামাই করার জন্য তুমি খুব চেষ্টা করো, একেবারে বিশাল হয়ে যাবে, বাড়ি গাড়ি করব, বিল্ডিং অট্টালিকা করব। আল্লাহ পাক বলে, তো তকদির আমি যেটুক লিখে দিছি এতে একটা পয়সাও বেশি পাবি না।
ঠিক।
বড় কঠিন কথা, হাজারো চেষ্টা করতে পারবেন আপনি, হবে না। যেটা আপনার আমার তকদিরে লেখা হয়েছে ওইটি আসবে। আপনি কয়েক বাড়ির মালিক হবেন না বিল্ডিংয়ের মালিক হবেন, আপনার ব্যবসা উন্নত হবে কি হবে না, আলু কত মন পাবেন কি পাবেন, এগুলি সব লেখা। কয়টা হলো খেয়াল নেই তো, খেয়াল না থাকলে তো আমি কার কাছে কথা বলবো? কয়টা বলছি? এটা একটু প্রশ্ন করলাম দেখি আপনাদের মনোযোগ আছে কি নাই। জন্য প্রথমটা কি বলছি? কতদিন হায়াত পাবো আমি দুনিয়া। দুই নম্বরে কি বলছি বাবা? হ্যাঁ, ভুলে গেছে। মৃত্যুর জায়গাটা কোথায় হবে। তিন নম্বরে বলছি আমি দুনিয়াতে এসে কি খাবো। চার নম্বর, আমি কি মোমেন হব না কাফের হব? সুবহানাল্লাহ। শাকিয়ুন আম সাঈদ, আমি কি ইমানদার হব না কাফের হব? এই চারটা কথা লেখা। এই জন্য দেখা যায় অনেক মানুষ হিন্দুর ঘরে জন্ম নিছে, তার তকদির যখন পরিবর্তন হয় দেখা যাচ্ছে সে মুসলমান হয়ে যায়। কি হয়েছে কি হয় না?
তার জীবনে যেহেতু আল্লাহ পাক লিখে রাখছে সে জান্নাতি হবে, সে ইমানদার হবে, সে আর না বুঝিও মা বাবার কারণে সে কাফের ছিল, মুশরিক ছিল, তাকে আল্লাহ পাক বুঝ দিয়েছেন, তাকে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছে। হয় কি হয়েছে না হয় নাই? আবু জাহাল, উতবা, সাইবা এগুলার তকদির ভালো না, রসুল চেষ্টা করেছে তারা ইমানদার হতে পারে। আল্লাহ রসুলের মসজিদে না মদিনা শরীফে একটা ইহুদির ছেলে, তার বাবা ইহুদি, ইহুদিরা মুসলমানের দুশ্মন। শুনছেন তো ইহুদির কথা? একটা ইহুদি আর একটা নাসারা, একটা ইহুদি আর একটা নাসারা। ইহুদিরা মুসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ছিল। এটা কিন্তু গালি না, তাদের আমাদেরকে যেরকম মুসলিম বলা হয় তাদের উম্মতকে ইহুদি বলা হতো, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে তাদেরকে নাসারা বলা হতো। এখন ওই ছেলেটা ইহুদি, জি হুজুর কথা বললাম, ওই ছেলেটা ইহুদি, বাবা ইহুদি। হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ আবাওয়াহু ইউহাফিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। আল্লাহ পাক বলে, আমি দুনিয়াতে পাঠাইবার সময় তাদের তকদিরের মধ্যে ইমানদার লিখছিলাম। দুনিয়াতে আসবার সময় সবাইকে ইমানদার বানাইয়া দুনিয়াতে পাঠাইছি। আসার পরে মা বাবার পরিবেশে যাইয়া কেউ ইমানদার থাকছে আর কেউ কাফের মুশরিক হয়ে গেছে। বুঝে আসছে কথা? এই জন্য আল্লাহ পাক বলেন যে আমাকে দোষ দিতে পারবে না, আমি বানাবার সময় তোমার তকদিরে ইমান রাখছিলাম, তুমি পরিবর্তন হয়ে গেছো তোমার মা বাবার সংস্পর্শে যাইয়া। তো ওই ছেলেটা ইহুদির ছেলে, তার মৃত্যুর সময় কাছে গেছে। ছেলেটা বালেগ হয়েছে এমন সময় অসুস্থ হইয়া মৌতের মৌতের বিছানায়। আল্লাহর হাবিব রহমতে দো আলম, কত দয়ালু নবী, তিনি খবর পাইয়া ওই ইহুদির বাড়িতে গেছে, সাথে সাহাবারা ছিলেন। যাওয়ার পরে তার শিউরের পাশে রসুল যেয়া বসছে। ইহুদি মনে মনে চিন্তা করছে, আমার ছেলেটাকে মোহাম্মদ দাওয়াত দিতে আসছে। আল্লাহ রসুল পাশে যায় বলতেছে, তুমি কলেমা পড়ো, দুনিয়ার থেকে তো চলেই যাইবা, তোমার মৃত্যু খুব ঘনঘনাটে সময়, তুমি কলেমা পড়ো। ছেলের বাবা ইহুদি এক পাশে বসা, আল্লাহর হাবিব রহমতের সাগর নিয়ে তিনি এক পাশে বসা।
মহাসমুদ্র রহমতের। এই প্রস্তাব দিয়েছে, ছেলেটা এখন চিন্তা করতেছে, বাবা এক পাশে বসা, আমি ঈমান আনলে তো বাবা রাগ করবে, সারা জীবন খাওয়াইছে, পালছে, ওষুধ চিকিৎসা দিছে, এখন কি করি? তো একবার বাবার চেহারার দিকে চায়, আবার রসুলের চেহারার দিকে চায়। তো বাবা বুঝছে যে আমার ছেলেটা আসলে মৌতের সময় সে ঈমান আনতে চায়। তখন বাবা বলছে, তোমার ইচ্ছা, আমার কিছু নাই, তুমি যা মনে চাও, তুমি তোমার বাপদাদার ধর্ম থাকতে পারো অথবা মোহাম্মদের কলেমাও পড়তে পারো। ঠিক ছেলেটা ওই সময় সাথে সাথে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, বাস কলেমা পড়া শেষ, মওত হয়ে গেছে। আল্লাহ রসুল খুব খুশি যে আমার একটা উম্মত জাহান্নামী হয়ে গেছিল, জীবনের শেষ অবস্থায় এসে কলেমা পড়ছে, এখন সে জান্নাতি। আল্লাহু আকবার। আল ঈমানু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাকুম। রহমতে দো আলম বলেন, ঈমানের কলেমা এত বড় পাওয়ার, সত্তর বৎসর পর্যন্ত যদি মূর্তি পূজা করে কাফের থাকে, মওতের সময় যদি আইসা সে ঈমানের কলেমাটা পড়ে, সারা জীবনের গুনাহ সব মাফ। এই কলেমার এত পাওয়ার। রসুল বলছেন তকদির ভালো তার। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসছেন, তাকে দাফন কাফন করবে জানাজা। রসুল বলছেন সে একটা গুনাহ করার মতো সুযোগও তার হয় নাই, কলেমা পড়ছে আর ঈমান এসে গেছে। এই জন্য কোনো মানুষ যদি মৌতের সময় মৌতের বিছানায় শুইয়া ওই সময়ও যদি তার মৃত্যুর গড়গড়া শুরু হয় নাই, এমন সময়ে যদি সে গুনার থেকে তওবা করে, আল্লাহ আমি তো বুঝতে পারি নাই জীবনে অনেক গুনাহ করেছি, এখন তো কবরে চলেই গেছি, এই সময় যদি আল্লাহর বান্দা সে গুনার কথা স্মরণ করে যদি তওবা করে আর চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ পাক বলে আমি ওই সময় তার তওবা কবুল করে আমার বান্দাকে মাফ করে দেব। আল্লাহ মাফ করলে কারো কিছু করার আছে? কারো পাওয়ার নেই, কিছু বলার অধিকার নেই। শয়তান বলতেছে আমি বনি আদমকে পথভ্রষ্ট করে তাদেরকে গুনাহ করাইতে থাকবো। আল্লাহ পাক বলে তুই গুনাহ করাইতে থাকবি, আর আমার বান্দা যখন আমার কাছে আইসা যখন তওবা করবে আমি মাফ করতে থাকবো।
তুই কত গুনাহ করাবি, আমি মাফ করতে থাকব। এই জন্য তওবা করবো তো ইনশাআল্লাহ। তো কথা হলো, তাহলে মানুষের জন্য কয়টা কথা লেখা হয় দুনিয়াতে আসার আগে? এগুলি খণ্ডাবার কোনো সুযোগ নেই। আর তাকদীরু লা ইয়ারুদ, তকদির পরিবর্তন হবে না কোনোদিন। যেটা আল্লাহ মাইরা দিছে কলম, এটাই থাকে। এই জন্য যা কিছু চেষ্টার পরে বলে, এটা বুঝবো কেমন করে আমার কপালে কি লিখছে? এটা হলো চেষ্টার পরে যখন দেখবা যে বারবার চেষ্টা করছো আর ফলতেছে না, তখন বুঝবা যে এটা আমার তকদির ছিল। কি ছিল? এটা তকদির ছিল। এই জন্য তকদিরের উপরে বিশ্বাস করা ইমানের দাবি। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সব কিছু আল্লাহ পাকের তকদির আল্লাহর হাতে। এই জন্য তারপরে ছয় নম্বর হলো ওয়াল বাসে বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুত্থান হবে, হিসাব নিকাশ হবে, হিসাব দিতে হবে, মিজানের পাল্লায় যাওয়া লাগবে। এই ঈমান, এগুলি বিশ্বাস করার নাম মোমেন। এই সংক্ষেপে আমি বুঝাই দিলাম। অনেকে হয়তো এই কলেমাটা আরবিতে জানে না, কিন্তু বাংলায় এই শব্দগুলি মনে রাখা দরকার, তাহলে সে মোমেন হবে। তো আল্লাহ পাক মোমেনের কিছু বৈশিষ্ট্য বলছেন। তা আমরা এখানে যারা বসছি আমরা মোমেন তো বাবা? বলেন সবাই আলহামদুলিল্লাহ। আমরা কি? আল্লাহ আমাদেরকে দয়া করে আমাদের তকদির ভালো লিখছেন, আমাদেরকে মোমেন হিসেবে আল্লাহ লিখছেন। তবে জানা নাই, বহু মানুষ হায়াত শেষ করে ফেলে, মওতের আগে অনেক সময় এমন কিছু কাজ হয়, এমন কথা বলে যে কথার কাজের কারণে ইমান শেষ হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ মিন যালিক, ইমান শেষ হয়ে যায়। বহু মানুষ আছে। বুখারী শরীফে হাদিস আসছে, ওহুদের যুদ্ধের মধ্যে, তার নাম কাজমান, বুখারী আলাইহি রহমা লম্বা হাদিস লিখছেন। এই লোকটা ওহুদের যুদ্ধে খুব বল বিক্রমের সাথে জিহাদ করতেছে, তরবারি চালাইতেছে, কামছান্ত তরবারি চালাইতে চালাইতে একজন সাহাবী দেখতেছে, আরে সে তো আজকাল জিহাদের ময়দানে খুব বাহাদুর সাথে যুদ্ধ করতেছে। দৌড়ে আইসা আল্লাহ রসুলকে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, ওই কাজমান নামীয় যে লোকটা, সে আজকে এমন যুদ্ধ করতেছে, আমরা কেউ তার সাথে পারবো না, আজকের সওয়াব তো সব সেই পাবে।
খুব আশ্চর্য হিসাব বললেন। আল্লাহ রসুল ঘটনা শোনার পরে বলেন, ওয়াহুয়া মিন আহলিন নার। সাথে সাথে রসুল বলতেছে সে তো জাহান্নামী। বুঝলেন ব্যাপারটা? বুঝতেছেন কথাটা? সে কি? অথচ তার কাজ দেখে সাহাবী বলতেছে সে জান্নাতে সবার আগে চলে যাবে, এত কাজ করতেছে, এত ভালো কাজ, জেহাদের ময়দানে খুব বল বিক্রমের সাথে জেহাদ করতেছে। রহমতে দো আলমের কাছে আইসা যখন বলল, রসুল ঘোষণা দিয়ে দিলেন ওহুয়া মিন আহলিন নার, সে জাহান্নামী। বলেন তো এবার সারা দুনিয়া পাল্টাইলে রসুলের কথার পরিবর্তন হবে? কারণ আল্লাহ রসুল যা বলছেন আল্লাহর থেকে নির্দেশিত পথে বলছেন। সাহাবী এই কথা শোনার পরে মনটা খুব ছোট হয়ে গেল। হায় হায়, আমি কি বুঝছিলাম, রসুল কি বললেন? দৌড়ে গেছে, যে দেখে যে সে যুদ্ধের ময়দানে হতে হতে বিপক্ষ দল থেকে হঠাৎ করে একটা তরবারির আঘাত আসছে। আঘাত আসার পরে সে মাটিতে পড়ে গেছে। মাটিতে যখন পড়ে যায় তখন তাকে একজন জিজ্ঞাসা করতেছে, তুমি কোন দলের পক্ষ থেকে জেহাদ করতেছিলা? সে বলে যে আমি কাফেরদের পক্ষ থেকে, এবং সবাই জানে সে কাফের, সে কাফেরদের পক্ষ থেকে জেহাদ করতেছে। তো কেন আসলা? বলে আসছি আমার বংশের গৌরব রক্ষা করার জন্য। জেহাদের ময়দানে আল্লাহর সন্তুষ্টির জন্য জেহাদ করতে আসে নাই, সে বংশের গৌরব রক্ষা করার জন্য জেহাদ করতে আসছে। একটু পরে যখন বিষের যাতনায় টিকতে পারে নাই, তখন কতক্ষণে রুটা বাইর হবে, সে তরবারিটা এইভাবে বুকের মধ্যে দিয়া মাটির মধ্যে খাড়া করে চাপ দিয়া বাস আত্মহত্যা করছে, শেষ। কিন্তু আল্লাহ রসুল একটু আগে বলছেন সে কি জাহান্নামী। ঘোষণা আল্লাহর পক্ষ থেকে চলে আসে। যত ভালো কাজই করুক না কেন, কিন্তু আসলে তার তকদির খারাপ, তার সে ঠিকানা হলো জাহান্নামী। এই জন্য বুখারী আলী রহমা লম্বা হাদিসটুকু লিখেছেন, দোস্ত ইমানের উপরে শুকর আদায় করতে হবে, অহংকারী হওয়া যাবে না। কথা বুঝতেছেন তো? আমি ইমানদার মুসলমান, আরে আমার ইমান যায় কই, খবরদার। এটা বললে আল্লাহ নারাজ হয়ে যাবে যে আমি মেহরবানি করে তোমাকে ইমান দিয়েছি, আমি ইমানের যোগ্যতাও রাখি নাই, দয়া করে আল্লাহ আমাকে মোমেন বানাইছেন, শুকর আদায় করব আল্লাহ, তুমি কোনোদিন আমার ইমানটা ছিনাই নিও না, ইমান থেকে আমাকে মাহরুম করে দিও না। যদি ইমান না থাকে বাবা, সারা জীবন যা কিছু করলাম এগুলি সব শেষ হয়ে যাবে। এই জন্য সব সময় খেয়াল রাখবো, ইমান দিয়েছ, শুকর আদায় করতেছি আল্লাহ, আমার ইমানটা মওত পর্যন্ত টিকে থাকার তৌফিক দিবা।
এই জন্য ইমানের উপর শুকর আদায় করবেন তো অহংকারী হবেন।